আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ রাজ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। চলে আসুন এক্ষুনি আমার বাগানে। আর দেখুন, এটি হচ্ছে বোম্বে লিচু। কি পরিমাণ দেখুন, কি বড় সাইজ এবং কি পরিমাণ লিচু দেখুন, মাশাআল্লাহ। লিচুগুলো দেখে এত ভালো লাগতেছে যে এক্ষুনি খেয়ে ফেলি, কিন্তু আমি খাচ্ছি না, আপনাদের অপেক্ষা আছি, আপনারা আসবেন ইনশাআল্লাহ, খেয়ে যাবেন। তো আপনাদের সামনে দেখুন একটি লিচু মাত্র পারতেছি, দেখুন ছোট্ট একটি লিচু, কিন্তু কি বড় পরিমাণ সাইজ দেখুন, মাশাআল্লাহ। সাইজগুলো দেখে অনেক ভালো লাগতেছে, দেখুন মাশাআল্লাহ। দেখুন এখনই খাবো। কি রস, রসে ভরা ভরপুর। মধুর চেয়েও মিষ্টি। কি ছোট্ট একটি বিচি দেখুন, কি ছোট্ট একটি বিচি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, টাটা।